প্রথমত megapari সাইটটিতে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে যে ব্রাউজার আছে যে কোনো একটা ব্রাউজার আপনি সিলেক্ট করে নেবেন এবং এখানে আপনি লিখবেন M E G A P A R I Megapari লিখে যখন আপনি সার্চ করবেন megapari লিখে যখন আপনি সার্চ করবেন সর্বপ্রথমেই আপনি এই অফিসিয়াল সাইটটি পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের ফেক সাইট থাকতে পারে, এই জন্য অবশ্যই আপনাকে megapari ডট কম এখানে ঢুকতে হবে এবং এটাই আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। আমি আপনাদেরকে যে সিস্টেমে দেখিয়ে দিচ্ছি এই সিস্টেমে আপনি এখানে ভেরিফাইড একটি অ্যাকাউন্ট তৈরি করবেন এবং এই সাইটটিতে আপনি নিশ্চিন্তে ডিপোজিট উইথড্র করতে পারবেন, কোনো ভেজাল মুক্ত ছাড়া এখানে কাজ করতে পারবেন। অনলাইনে কিন্তু বর্তমানে অনেক ফেক সাইট এসেছে যেগুলোতে কাজ করে আপনি টাকা ইনকাম করেন কিন্তু টাকা উইথড্র করতে পারেন না, কিন্তু এই সাইটটিতে আপনি নিশ্চিন্তে টাকা ইনকাম করতে পারবেন, আবার আপনার টাকাগুলো সহজেই আপনার নিজের অ্যাকাউন্টে নিতে পারবেন। আমি megapari এখানে একটা ক্লিক করে দিলাম এই অফিসিয়াল সাইটটিতে, এখানে আমি সরাসরি চলে আসলাম। এখান থেকে আপনাকে প্রথমত যে কাজটি করতে হবে, এদের অফিসিয়াল ভেরিফাইড অ্যাপস আছে, যে অ্যাপসটি আমাদেরকে ইনস্টল করতে হবে এবং ইনস্টল করে তাদের অ্যাপসের মধ্যে আমরা কাজ করব। আমি আপনাদেরকে যে সিস্টেমে দেখিয়ে দিচ্ছি একইভাবে কাজ করবেন। দেখুন আমি megapari অফিসিয়াল সাইটে চলে আসলাম এবং নিচ থেকে দেখে দেখতে পারবেন এখানে একটা ডাউনলোড বাটন থাকবে, এখানে দেখতে পারবেন তাদের অফিসিয়াল একটা অ্যাপস আছে, এই অ্যাপসের এখানে ক্লিক করে দিবেন। এই যে এখানে দেখতে পারবেন তীরের মতন একটা আইকন আছে। আপনি যদি এখানে নোটিফিকেশান আকারে না পান তাহলে একদম নিচের দিকে যাবেন, একদম নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন মোবাইল অ্যাপ্লিকেশান, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করে দিবেন দেখবেন এখানে তাদের অ্যাপস ডাউনলোড করার জন্য আপনার সামনে নতুন একটা ইন্টারফেস চলে এসেছে। আপনার সামনে যখন নতুন ইন্টারফেস চলে আসবে সেক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে, আপনার ফোনটা যদি অ্যান্ড্রয়েড হয় তাহলে এখানে ক্লিক করে অ্যাপস ডাউনলোড করতে হবে এবং আপনার ফোনটা যদি আইফোন হয় সেক্ষেত্রে এখানে ক্লিক করে আপনাকে অ্যাপস ইনস্টল করতে হবে। আমাদের ফোন যেহেতু অ্যান্ড্রয়েড আমরা এখানে একটা ক্লিক করে দেব। আপনাদেরকে যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে কাজটি করবেন। দেখুন ডাউনলোড অপশন চলে এসেছে, ডাউনলোড অপশনে আমরা একটা ক্লিক করে দেব, আমাদের সামনে কিন্তু অ্যাপসটি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। দেখতেই পারতেছেন অ্যাপস কিন্তু ডাউনলোড হচ্ছে। এখন আমরা এক দুই মিনিট অপেক্ষা করব অ্যাপসটি ডাউনলোড হওয়া পর্যন্ত।
আমাদের অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে, এখান থেকে আমরা অ্যাপসটি ওপেন করে নেব। এখান থেকে যদি আপনাদের কোনো সেটিং পারমিশন চাই আপনারা পারমিশনটা দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এখান থেকে অনেকের পারমিশন চায় না, যদি পারমিশন চাই পারমিশনটা দিয়ে দিবেন। আমরা পারমিশন এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে এখান থেকে আমরা অ্যাপসটি নতুন করে এখানে এখানে ডাউনলোডের এখানে ক্লিক করবো এবং ইনস্টল বাটন চলে আসবে, ইনস্টলে একটা ক্লিক করে দেবো। দেখুন আমাদের মাঝে কিন্তু অ্যাপসটি ইনস্টল হচ্ছে। সেমভাবে আপনি তাদের যে অফিসিয়াল অ্যাপস আছে এই অফিসিয়াল অ্যাপসটা ডাউনলোড করবেন। অ্যাপসটা ডাউনলোড করে আপনি ইজিলি এখানে অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। আপনাদেরকে আমি বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে যারা এখনও লাইক করেন নাই অবশ্যই লাইক করে দিবেন। দেখুন এখান থেকে আমরা ওপেন বাটনে ক্লিক করব, তাহলে আমাদের মাঝে অ্যাপসটি কিন্তু ওপেন হয়ে যাবে।
এখানে আপনি সহজেই বিকাশ নগদের মাধ্যমে টাকা ডিপোজিট এবং উইথড্র দুটোই করতে পারবেন। আপনি যদি এই megapari সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান, যেমন কিভাবে মাল্টি করতে হয়, কিভাবে ফুটবলে বেশি বেশি টাকা আয় করতে হয়, এগুলো সম্পর্কে যদি জানতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা আরেকটি ভিডিও দিয়ে রাখবো পার্ট বাই পার্ট, আপনার ভিডিওগুলো দেখলে আরও বিস্তারিত জানতে পারবেন। দেখুন, আপনি যখন megapari অ্যাপসটি ইনস্টল করে ওপেন করবেন, ডাইরেক্টলি আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস যখন চলে আসবে, এখানে আপনি এইখানে একটা অপশন দেখতে পারবেন রেজিস্ট্রেশন, এই যে দেখতে পারবেন রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করে দিবেন, দেখুন এখানে আপনি দুইটা অপশন পাবেন, বাই ফোন এবং ফুল। তো আপনি এখানে যে কাজটি করবেন, বাই ফোন এইখানে একটা ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে আপনাকে সহজেই অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। এর জন্য আপনাকে এখানে একটা মোবাইল নাম্বার দিতে হবে, ঠিক আছে? তো আমি এখানে একটা মোবাইল নাম্বার ব্যবহার করতেছি, আপনারা একটা মোবাইল নাম্বার ব্যবহার করবেন। তো আমি এখানে একটা নাম্বার ইউজ করলাম, আপনারা নাম্বার দিয়ে দিবেন। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আপনি কোন দেশে বসবাস করতেছেন সেই দেশের কারেন্সিটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে বর্তমানে যেহেতু আমি বাংলাদেশে আছি, বাংলাদেশি টাকাটাই সিলেক্ট করব। আপনি যদি অন্যান্য দেশে বসবাস করেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি বিভিন্ন অপশন পাবেন, আপনার ইচ্ছে মতো আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন, ঠিক আছে? ইউরো, ডলার, যেটা আপনার মন চায়। তো আমি এখান থেকে টাকাটাই রাখবো। আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে আপনাকে একটি অফিসিয়াল প্রোমো কোড ব্যবহার করতে হবে। এখানে অফিসিয়াল প্রোমো কোড যদি আপনি ব্যবহার করেন তাহলে প্রথম ডিপোজিটের উপর আপনি যেটা ডিপোজিট করবেন তার ডাবল বোনাস পাবেন। এক কথায় বলতে গেলে আপনি পাঁচ হাজার ডিপোজিট করলে পাঁচ হাজার বোনাস পাবেন, দশ হাজার টাকা ডিপোজিট করলে দশ হাজার তার বেশি বোনাস পাবেন, ঠিক আছে? তো এখন এখানে প্রোমো কোডটা কী দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। প্রোমো কোডটি ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে এবং এখানে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রোমো কোডটি হচ্ছে এফ বি, ভালোভাবে দেখে নেবেন, F B two double six. এই প্রোমো কোডটি আপনাকে এখানে ব্যবহার করতে হবে, ঠিক আছে? এই প্রোমো কোডটি আপনি এখানে ব্যবহার করবেন। ব্যবহার করার পর এখানে একটা টিক চিহ্ন দেবেন, এখানে একটা টিক চিহ্ন দেবেন, তারপর নিচ থেকে এই টিক চিহ্নতে একটি ক্লিক করে দেবেন। প্রোমো কোডটি একটু ভালোভাবে দেখে নেবেন, প্রোমো কোডটা কিন্তু অবশ্যই অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? প্রোমো কোডটা দিয়ে এখানে নিচে টিক চিহ্ন এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে একটু লোডিং নেবে, লোডিং নিয়ে আপনাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং আপনি যে ফোন নাম্বার এখানে ব্যবহার করলেন এই ফোন নাম্বারে তারা একটা ওটিপি পাঠাবে। এই যে দেখুন এখানে লেখা আছে সেন্ড কোড। আমি যখন সেন্ড কোডে ক্লিক করি, আমি এখানে যে নাম্বারটি ব্যবহার করলাম এই নাম্বারে একটি কোড চলে আসবে, ঠিক আছে? আমাদেরকে এই কোডটি দিতে হবে। জাস্ট আপনি দুই থেকে তিন মিনিট দেরি করবেন, দেখবেন আপনার এই সিমে একটি এস এম এস ভেরিফাই ভেরিফিকেশনের জন্য কোড চলে এসেছে, ঠিক আছে? তো আমরা একটু অপেক্ষা করব, দেখতে পারবেন আমাদের মধ্যে ইতিমধ্যে একটি কোড চলে এসেছে। আমরা কোডটা এখানে দিয়ে দিব। কোডটি হচ্ছে seven zero nine zero seven. আপনাদেরও এরকম একটা কোড চলে আসবে। কোডটি আপনি এখানে বসিয়ে অ্যাক্টিভ অপশনে একটি ক্লিক করে দেবেন। অ্যাক্টিভ অপশনে ক্লিক করার পর আপনাকে একটি এখানে ইউজার আইডি দেবে, একটা পাসওয়ার্ড দেবে। এই ইউজার আইডি, এই পাসওয়ার্ড কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি কেউ দেখে ফেলে সেক্ষেত্রে সহজেই কিন্তু আপনার অ্যাকাউন্টটা হ্যাক করে ফেলবে। এখানে আমার নিজের নিরাপত্তার জন্য আমি এগুলো হাইড করে রেখেছি। আপনাকে যে এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে, এটা আপনি একটা স্ক্রিনশট দেবেন। যেমন আমি এখানে একটা স্ক্রিনশট দিলাম, আপনি একটা স্ক্রিনশট দিয়ে ভালো একটা সংরক্ষিত জায়গায় রেখে দিবেন অথবা কলম দিয়ে ভালো একটা জায়গায় রেখে দিবেন, যেহেতু আপনি এই অ্যাপসটা সারা জীবন ধরে ব্যবহার করবেন, ঠিক আছে। আর এখানে আপনি লাইফ টাইম ধরে কাজ করতে পারবেন, ঠিক আছে, কোনো নিশ্চিন্তে। এখানে আমি একটা স্ক্রিনশট দিলাম। এখন আমি করব কি, এখান থেকে নেক্সট বাটনে একটি ক্লিক করে দেবো। নেক্সট বাটনে ক্লিক করে দেওয়ার পরে অটোমেটিক আমাদের অ্যাকাউন্টটি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমাদের কিন্তু অলরেডি লগ ইন হয়ে গেছে। যদি লগ ইন না হয় লগ ইন অপশনে ক্লিক করে লগ ইন করে নেবেন। দেখুন আমার অটোমেটিকলি লগ ইনটা হয়ে গেছে। ওকে, তো লগ ইন হলে ডাইরেক্টলি আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসলে প্রথমত আমাদের যে কাজ সেটা হচ্ছে আমাদের পার্সোনাল ইনফরমেশন এখানে সেট আপ করতে হবে। পার্সোনাল ইনফরমেশন সেট আপ করার জন্য নিচ থেকে মেনু বাটন দেখতে পারবেন, মেনু বাটনে ক্লিক করে দেবেন। মেনু বাটন থেকে চলে আসবেন সেটিং বাটনে। এই যে এই পাশে সেটিং বাটন আছে, সেটিং বাটনে ক্লিক করে দিবেন। সেটিং বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন মানুষের মতন একটা আইকন আছে, বা এখান থেকে দেখতে পারবেন কর্নারে, এখানে আপনি একটা ক্লিক করে দিবেন। আপনি যখন এখানে ক্লিক করে দিবেন, দেখুন এখানে কিন্তু চলে আসছে যে ফিল ইন পার্সোনাল ডাটা। আপনি ফিল ইন পার্সোনাল ডাটা এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনাকে আইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী এখানে আপনার তথ্য এখানে ব্যবহার করতে হবে। তো অনেকে করে কি মন গড়া এখানে নাম দেয়। ভাই একটা কথা আমার মনে রাখবেন, যদি আপনি এখানে আপনার মন গড়া তথ্য ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টে যদি কখনো কোনো সমস্যা হয় না, তারপরেও যদি কোনো কারণে কখনো সমস্যা হয়, আপনার আইডি কার্ডের যদি ডকুমেন্ট চাই তাহলে কিন্তু আপনি দিতে পারবেন না যদি মন গড়া দেন। আর যদি আপনার নিজের আইডি কার্ড বা আপনার নিজের যদি না থাকে, মা বাবার আইডি কার্ড এখানে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট কোনো সমস্যা হলে আপনার আইডি কার্ডের তথ্য ব্যবহার করে আপনার অ্যাকাউন্টটা কিন্তু পুনরায় ঠিক করতে পারবেন, বুঝতে পারছেন? তো এখন আপনি যে কাজটি করবেন, একটি আইডি কার্ড অনুযায়ী এখানে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, মিডল নেম দেওয়ার প্রয়োজন নেই, যদি থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই। তারপরে এখানে জন্ম তারিখ, আপনারা যে ভোটার আইডি কার্ড অনুযায়ী যে জন্ম তারিখটা আছে জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। আমি এখানে একটা জন্ম তারিখ দিয়ে দিচ্ছি। এখানে দেবেন হচ্ছে আপনার ঠিকানা, এখানে আমি একটা ঠিকানা দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো আপনি এখানে একটা ঠিকানা দিবেন। তারপর এখানে ক্লিক করে দেবেন হচ্ছে বাংলাদেশ। তারপরে এখান থেকে সিটির এখানে ক্লিক করবেন, সিটির এখানে ক্লিক করে আপনার যে সিটিটা অর্থাৎ আপনার যে জেলাটা, জেলাটা আপনি সিলেক্ট করে দিবেন। ওকে, তারপরে এখানে আপনার আবারও ফুল ডিটেলসটা লিখবেন, মানে আপনার গ্রামের নাম লিখবেন এবং আপনার যে থানার নাম লিখবেন, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে ডকুমেন্ট টাইপ, ডকুমেন্ট টাইপের উপরে ক্লিক করে আপনি কিসের মাধ্যমে এই অ্যাকাউন্টটি ভেরিফাই করতেছেন, I D card, passport or driving licence. তো এখান থেকে আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করব, যেহেতু আমি আইডি কার্ডের মাধ্যমে এটা ভেরিফাই করব। আর এখানে আপনি পদবি, এখানে আপনি হাই হ্যালো যে কোনো একটা লিখতে পারেন। এবং ডকুমেন্ট নাম্বার, ডকুমেন্ট নাম্বারের এখানে আপনি দিবেন আপনার আইডি কার্ডে দেখবেন যে এগারো ডিজিট, অথবা আপনার আইডি কার্ডের সামনের ব্যাক পার্টে দেখবেন যে আইডি কার্ড নাম্বার থাকে, ওই আইডি কার্ড নাম্বার আপনি এখানে ব্যবহার করবেন। ডেট বাই ইস্যু আপনি এখানে ক্লিক করে যেটা আসবে এখান থেকে শুধু ওকেতে ক্লিক করে দেবেন। ইস্যু বাই লেখা আছে, ইস্যু বাই এখানে আপনি যে ডেটটা দিয়েছেন, যেমন এখানে আমি দিয়েছি দুই হাজার বাইশ, তার থেকে এখানে আপনি দিবেন হচ্ছে পাঁচ দশ বছর বেশি, যেমন এখানে আমি দিলাম হচ্ছে দুই হাজার ঠিক আছে, দুই হাজার তিরিশ দিলাম, এরকম একটা চিহ্ন দিলাম, এগারো দিলাম, শূন্য এক দিলাম। দেখুন এখানে যে সালটা দিবেন তার থেকে এটা বেশি দিবেন। দেওয়া হয়ে গেলে জাস্ট এই যে নিচে দেখতে পারবেন এখানে টিক চিহ্ন আছে, টিক চিহ্নতে ক্লিক করে আপনার প্রোফাইলটা সেট আপ করে নেবেন। বাস আপনার কাজ কিন্তু শেষ, আপনার কিন্তু প্রোফাইল সেট আপ করার কিন্তু কাজ শেষ হয়ে গেল।
তো গাইস প্রথমে এভাবে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই কমপ্লিট করে নেবেন। ভিডিও শুরুতেই আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো অলরেডি আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকার উপর একবারে উইথড্র করেছি, সেটার একটু প্রুফ আপনাদেরকে দেখাই। এই যে এখান থেকে দেখতে পারবেন আমি এখান থেকে পঞ্চাশ হাজার টাকা উইথড্র দিয়েছিলাম, সেটা আমাকে সাথে সাথে পেমেন্ট করছে। আমি ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথড ব্যবহার করি, ক্রিপ্টোকারেন্সি, ঠিক আছে। এবং এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনি এখানে নিজে ডিপোজিট করবেন বিকাশ নগদে। বিকাশ নগদে ডিপোজিট করার জন্য এই যে উপরের দিকে দেখতে পারবেন প্লাস আইকন, আচ্ছা ওখান থেকে যদি না যান নিচ থেকে আপনি মেনু বাটন দেখতে পারবেন, মেনু বাটনে ক্লিক করবেন। মেনু বাটনে ক্লিক করার পর এই পাশে দেখুন যে লেখা আছে ডিপোজিট, আপনি এখান থেকে ডিপোজিটের উপরে ক্লিক করতে পারেন অথবা ওখানে থেকে প্লাস আইকনেও ক্লিক করতে পারেন। তো আমি এখান থেকে ডিপোজিটের উপরে ক্লিক করলাম। এখন দেখুন এখানে ইজি, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, নগদ, রকেট, বিকাশ, উপায়, এই তিন এই চারটা হচ্ছে বাংলাদেশি পেমেন্ট মেথড। আপনি এই চারটার ভিতরে যে কোনো একটার মাধ্যমে কিন্তু নিজে নিজে ডিপোজিট করতে পারেন। আপনি যদি ইন্টারন্যাশনাল পেমেন্ট মেথড ব্যবহার করতে চান, যেমন এখানে পারফেক্ট মানি আছে, এখান থেকে ওয়েব মানি আছে, আপনি এগুলো ব্যবহার করতে পারেন, ঠিক আছে। এবং আপনারা চাইলে আমাদের মাধ্যমেও সরাসরি ডিপোজিট করে নিতে পারেন। তাছাড়া আপনি যদি ক্রিপ্টোকারেন্সি ব্যবহার করেন, যেমন U S D T, T R C twenty, Tron token, Doge coin, bitcoin, Litecoin, Ethereum, এগুলো কিন্তু আপনি এখানে ডিপোজিট করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশি পেমেন্ট পদ্ধতি, যেমন বিকাশ, বিকাশের মাধ্যমে কিভাবে আপনি ডিপোজিট করবেন। আমি এখান থেকে বিকাশের উপরে ক্লিক করে দিব। মিনিমাম ডিপোজিট হচ্ছে পাঁচশো টাকা। আপনি কত টাকা ডিপোজিট করবেন, যেমন আমি এখান থেকে বিশ হাজার টাকা ডিপোজিট করব, টাকার অ্যামাউন্ট এখানে বিশ হাজার দেবো। আপনি কোন নাম্বার থেকে তাদের এখান থেকে তাদেরকে টাকাটা সেন্ড করবেন, আপনি যে নাম্বার থেকে টাকাটা পাঠাবেন এই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে। এক্সাম্পল হিসাবে আমি এখানে একটা নাম্বার এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি এই ধরেন এই নাম্বার থেকে আমি টাকাটা তাদেরকে পাঠাবো, এই নাম্বারটা এখানে দিব। তারপরে এখানে আপনাকে ট্রানজ্যাকশান আইডি দিতে হবে। ট্রানজ্যাকশান আইডিটা অনেকেই বোঝে না, আমি আপনাদেরকে এক্সাম্পল হিসাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি যখন বিকাশে ক্যাশ আউট করবেন, ক্যাশ আউট করা কমপ্লিট হলে এখান থেকে দেখতে পারবেন তারা একটা ট্রানজ্যাকশান আইডি দেবে। এই যে এখানে দেখুন মার্ক করা আছে, এখানে আপনাকে যে ট্রানজ্যাকশান আইডি দেবে এখানে কপি অপশন থাকবে, কপি অপশনে ক্লিক করে ট্রানজ্যাকশান আইডিটা কপি করে নেবেন, ঠিক আছে। এবং এখানে নিচে দেখুন টাকা পাঠাবেন কোন নাম্বারে, এখান থেকে দেখুন বিকাশ নাম্বার দেওয়া থাকে। এই যে এখান থেকে দেখুন, এখান থেকে আপনি নাম্বারটা এখানে ক্লিক করলে কপি হবে, আপনার বিকাশ অপশনে যাবেন, আপনার বিকাশে যাবেন, বিকাশে গিয়ে ক্যাশ আউট করে দিতে পারেন এই নাম্বারে ইজিলি। ক্যাশ আউট করার পর ট্রানজ্যাকশান আইডি যেটা পাবেন এখানে আপনি বসিয়ে শুধুমাত্র কনফার্মে ক্লিক করবেন, দুই থেকে পাঁচ মিনিটের ভেতরে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যদি আপনার কারো কখনো প্রবলেম হয়, ভিডিও ডিসক্রিপশন বক্সে ইমো নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আপনি যখন দুই তিন মিনিট পর আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে তখন আপনার এই ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এই টাকা দিয়ে এখন আপনি football, cricket, casino, table tennis, badminton যত ধরনের খেলা আছে সব খেলাই কিন্তু আপনি এখানে খেলতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমরা নেক্সট ভিডিও আপনাদের জন্য তৈরি করব কিভাবে মাল্টি খেলতে হয়,
কীভাবে ক্রিকেট খেলতে হয়, কীভাবে ফুটবল খেলতে হয়, কীভাবে টেনিস খেলতে হয়, কীভাবে টেবিল টেনিস খেলতে হয়, কীভাবে বাস্কেট খেলতে হয়, কীভাবে ক্যাসিনো খেলতে হয়, সকল ধরনের ভিডিও নিয়ে আমরা কিভাবে কোন খেলা খেলে টাকা ইনকাম করতে হয় আমরা নেক্সট পার্ট ভিডিও আপলোড করব এবং ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো। আপনার ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের দ্বিতীয় পার্ট ভিডিও দেখে কিভাবে গেমস খেলে টাকা আয় করতে হয় এই ভিডিওটি আপনি সহজেই দেখে নিতে পারবেন, ঠিক আছে? আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নাম দেখে নেবেন আগের ভিডিওটিতে। এখন কথা হচ্ছে আপনি এখানে এই যে গেমস খেলে যে টাকাগুলো আয় করবেন, এই টাকাগুলো আপনি উইথড্র করবেন কিভাবে? টাকাগুলো উইথড্র করার জন্য মেনু বাটনে ক্লিক করে দিবেন। মেনু বাটনে ক্লিক করার পর এখানে দেখবেন সেটিং নামে যে লেখাটা আছে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। সেটিং অপশনে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে দেখুন উইথড্র নামে একটা বাটন আছে, উইথড্র বাটনে ক্লিক করে দিবেন। আপনি যখন উইথড্র বাটনে ক্লিক করে দিবেন, এখানে আপনি টাকাটা ডিপোজিট করছিলেন কিসের মাধ্যমে, বিকাশ, নগদ না রকেট? আপনি আপনাদেরকে আমি যেভাবে ডিপোজিট করা দেখাইছি একইভাবে আপনি সবগুলোতে ডিপোজিট করতে পারবেন, বিকাশ, নগদ, রকেট, উপায় সবগুলোতে, ঠিক আছে? তো আপনি এখন ডিপোজিট করেছিলেন কিসের মাধ্যমে? আমি এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখাইছি বিকাশ। এখন বিকাশের মাধ্যমে আমি টাকাটা উত্তোলন করে আপনাদেরকে দেখাই। এখান থেকে আমি বিকাশটা সিলেক্ট করলাম। এখান থেকে মিনিমাম উইথড্র হচ্ছে এক হাজার টাকা, মিনিমাম উইথড্র এক হাজার টাকা। এক্সাম্পল হিসাবে আপনার অ্যাকাউন্টে আছে বিশ হাজার টাকা, আপনি বিশ হাজার টাকা এখানে দিলেন, এখানে বিশ হাজার টাকা দিলেন। আপনার নিজের পার্সোনাল যে নগদ বিকাশ নাম্বারটা আছে বিকাশ নাম্বারটা এখানে দিলেন। বিকাশ নাম্বারটা এখানে দেওয়ার পরে কনফার্মে একটা ক্লিক করে দিবেন। আপনি যখন কনফার্মে ক্লিক করবেন, এখানে দেখুন এখানে একটা বক্স আছে, এই একটা বক্স আছে। আপনি কনফার্মে ক্লিক করার সাথে সাথে এখানে আরেকটা বক্স খুলে যাবে। এই বক্সে আপনি যে মোবাইল নাম্বারটা অ্যাড করেছিলেন ওই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপিটা আপনাকে এখানে দিয়ে আবার কনফার্মে ক্লিক করতে হবে। দেখবেন দশ থেকে বিশ মিনিটের ভেতরে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। যদি কখনো কারো কোনো সমস্যা হয় সরাসরি আমাকে ইনবক্স করবেন। আশা করি আপনাদেরকে এ টু জেড দেখিয়ে দিতে পেরেছি কীভাবে ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, সব কিছু, এবং কীভাবে আপনি গেমস খেলে টাকা আয় করবেন। এই ভিডিওগুলো নিয়ে আমরা সামনে চলে আসব। অবশ্যই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আপনি আগের ভিডিওটা দেখবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো কীভাবে গেমস খেলে আপনি টাকা উপার্জন করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।